সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয় হলো তেলাপোকা। এই তেলাপোকা সবাই আমরা চিনি, অনেকে একে আবার আরশোলা বলে থাকেন। এই তেলাপোকার যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। মুরগিকে তেলাপোকা খাওয়ালে কি কি অসুবিধা হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। গ্রাম বাংলার প্রতিটি ঘরেই কম বেশি তেলাপোকা রয়েছে। এই তেলাপোকা যেখানে প্রচুর পরিমাণে রয়েছে সেখানে প্রচুর দুর্গন্ধ ও রোগ জীবাণু ছড়িয়ে থাকে। আমরা অনেক সময় এই তেলাপোকা মেরে মুরগিদের খেতে দেই। আমরা অনেকেই জানি না এই তেলাপোকা বেশি পরিমাণে মুরগিকে খেতে দিলে মুরগি মারাও যেতে পারে, তবে অল্প পরিমাণে খেলে তেমন কোনো ক্ষতি হয় না। এই তেলাপোকা মুরগিদের আমিষের ঘাটতি পূরণ করে। শুধু তেলাপোকাই না, বিভিন্ন ধরনের পোকামাকড় মুরগিদের আমিষের ঘাটতি পূরণ করে। এতে করে মুরগি সুস্থ থাকে এবং দ্রুত বড় হয়। তবে বেশি পরিমাণ তেলাপোকা এবং বিষাক্ত পোকামাকড় খেলে মুরগি মারা যেতে পারে। অতিরিক্ত তেলাপোকা খাবার পর মুরগি ঝিম ধরে বসে থাকে, বদহজম হয়, অন্য খাবার খেতে চায় না, পেট শক্ত চাকার মতো হয়ে থাকে, ঠিক মতো হজম হয় না, যার ফলে মুরগি ধীরে ধীরে শুকিয়ে যায়। আমরা যখন ঘরের আনাচে কানাচে তেলাপোকা মারার ওষুধ দিই তখন তেলাপোকাগুলো কিলবিল করে বের হয়ে আসে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। তখন মুরগি সেই তেলাপোকাগুলো ধরে ধরে খায়। তো আপনারা খেয়াল রাখবেন যাতে করে মুরগি তেলাপোকা বেশি পরিমাণে না খায়। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং এর সাথে লাইক এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।